Hello friends and welcome to my channel. বন্ধুরা, আপনাদের যদি FrizzyHair এর সমস্যা থাকে আর যদি থাকে Dandruff কিংবা কোনো রকম ইরিটেশন, ইচিং, চুলকানি, তাহলে আর চিন্তা নেই। আজ আমি আপনাদের সাথে এমন একটা হোম রেমেডি শেয়ার করব যেটা ব্যবহার করলে আপনার চুলে হেয়ার গ্রোথ হবে, চুলে শাইন দেবে আর চুলকে যে কোনো রকম ড্যামেজ থেকে প্রোটেক্ট করবে। তার জন্য আপনাকে নিতে হবে ঢ্যাঁড়স। আচ্ছা, এই ঢ্যাঁড়সটা যে আছে আপনার চুলের পরিমাণ, মানে চুলে কতটা ঘনত্ব আর চুল কতটা লম্বা তার উপর ডিপেন্ড করে কিন্তু ঢ্যাঁড়স নেবেন। আপনার চুল যদি খুব ঘন হয়, খুব লম্বা হয় তাহলে সেখানে 8-10টা লাগবে, আর যদি মিডিয়াম হেয়ার হয় তাহলে 4-5টাই হয়ে যাবে, আর যদি শর্ট হেয়ার হয় তাহলে 3-4টেতেই হয়ে যাবে। তো ঢ্যাঁড়সগুলো প্রথমে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে একটা পাত্রেতে এটাকে ফোটাবেন ভালোভাবে। দেখবেন যখন একটু ঢ্যাঁড়সটা নরম নরম হয়ে এসছে, এইভাবে চামচ দিয়ে আপনারা ঘাঁটবেন, নরম নরম যখন হয়ে আসবে, যখন দেখবেন এইভাবে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, লাল লাল করছে জলটা, তখন আপনারা গ্যাসটা বন্ধ করে দেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে এই জলটাকে আপনাদের কি করতে হবে, স্ট্রেন করে নিতে হবে, মানে ছেঁকে নিতে হবে। তো আপনাদের বাড়িতে যে কোনো ছাঁকুনি যদি থাকে, মানে ম্যান্ডেটারি না, আমি যেই ছাঁকুনি দেখাচ্ছি এমনি ছাঁকুনিই লাগবে, এমনি কোনো ম্যান্ডেটারি না। যদি চা ছাঁকনিও থাকে তখনও কাজ দেবে, এটা ছেঁকে নেবেন। তো আমি প্রথমে এটাকে একটু ম্যাশ করে নেব, কারণ এটা একবারে যে এই যে ঢ্যাঁড়সের যে রসটা রয়েছে, এই যে হড়হড় করছে, লাল লাল ভাবটা রয়েছে, এটাকে বলা হয় মুসিলেজ। এই মুসিলেজটা কি করে, আপনার চুলে যে ফ্রিজিনেসটা থাকে সেটা ফ্রিজিনেসটাকে ঠিক করে, চুলের মধ্যে সেই রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে না, চুলকে ময়শ্চারাইজ করে, ন্যাচারাল হাইড্রেট করে, চুলটা অনেকটা ম্যানেজেবল হয়ে যায়। তো আমি কি করলাম, প্রথমে একটু ম্যাশ করে নিলাম চামচে। চামচ দিয়ে ম্যাশ করার পরে এটাকে কি করবেন, আপনাদের বাড়িতে যদি কোনো সুতির কাপড় থাকে, কোনো ভালো কাপড় যদি থাকে, ন্যাকড়া যদি থাকে, সেই পরিষ্কার একটা ন্যাকড়ার মধ্যে এই ম্যাশ করা যে রয়েছে মানে ঢ্যাঁড়সটা, সেটাকে নিয়ে নেবেন। কারণ কি হয়, এইভাবে যে ছাঁকনিতে ম্যাশ করার পরেও কিন্তু সম্পূর্ণভাবে মানে যে মুসিলেজটা পাওয়া যায় না, কিছুটা থেকে থাকে এই হরহরি ভাবটা। তো আমার মেন এই হরহরিটা নেওয়া। তো দেখুন আমি কাপড়ে নিয়ে নিলাম। এবারে এইটাকে আমি ভালোভাবে প্রেস করব, যাতে সম্পূর্ণ যেই ঢ্যাঁড়সের যে মুসিলেজটা রয়েছে সেটা যেন আমি পেয়ে যাই। এই যে হরহরি ভাবটা মেন তো আমার এটাই দরকার লাগবে, তো এটা যেন আমি পেয়ে যাই। তো আমি এটাকে ভালোভাবে আমি এটা স্কুইজ করে নিচ্ছি, কারণ এমনি যদি চা ছাঁকনি হোক বা যে কোনো স্ট্রেনারে হোক এই মুসিলেজটা কিন্তু পাওয়া যাবে না। দেখছেন একটা হরহরি ভাব আসছে, ঢ্যাঁড়সের যে আসল যে জিনিসটা সেটা পাচ্ছি, এইটাই কিন্তু আমাদের দরকার। তো এইভাবে আপনারা ভালোভাবে একটু স্কুইজ করে নেবেন। ঢ্যাঁড়সের মধ্যে কি হয়, প্রচুর ভিটামিনস আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এর ফলে কি হয়, স্ক্যাল্পে যদি কোনো রকম সমস্যা থাকে, যেইভাবে আমি বললাম যে Dandruff হচ্ছে কিংবা আপনার কোনো রকম চুলকানি, ইরিটেশন, ইচিং, কোনো রকম যদি সমস্যা যদি থাকে, তাহলে ঢ্যাঁড়সের এই ভিটামিনস আর অ্যান্টিঅক্সিডেন্টের ফলে কিন্তু সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ঢ্যাঁড়সে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনস আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আচ্ছা, এটাকে অ্যাপ্লাই করার আগে কিন্তু চুলটা ভালোভাবে আঁচড়ে নিতে হবে, কারণ যদি চুলে যদি যে কোনো রকম যদি জট পাকানো থাকে তাহলে ইভেনলি কিন্তু এই যে আমি যে হোম রেমেডিটা তৈরি করলাম এই সিরামটা কিন্তু ভালোভাবে চুলে ইভেনলি স্প্রেড করবেন না, বা মানে ভালোভাবে চুলে যে হেয়ার স্ট্র্যান্ডসগুলো থাকে প্রতিটা চুলে কিন্তু লাগবে না। তো সেই জন্য আপনারা প্রথমে কি করবেন, ভালোভাবে আগে এটাকে জটটা ছাড়িয়ে নেবেন। আর জট পাকানো চুলে যদি আপনারা এই সিরামটা যদি ইউজ করেন তাহলে কি হবে, চুলে আরও জট ধরবে, চুলের আরও কন্ডিশনটা খারাপ হয়ে যাবে। তাই আগে একটু আঁচড়ে নিয়ে জটটা ছাড়িয়ে নেবেন। আচ্ছা, এই যে সিরামটা অ্যাপ্লাই করার জন্য কিন্তু আমি এই যে কালার ব্রাশ পাওয়া যায়, হেয়ার কালার ব্রাশ, এটা অ্যাপ্লাই করব। কারণ হেয়ার কালার ব্রাশে অ্যাপ্লাই করলে কি হবে, চুলের গোড়াটা ভালোভাবে চুলের গোড়াতে যাবে। আঙুল দিয়ে বা হাত দিয়ে অ্যাপ্লাই করলে কিন্তু এই যে সিরামটা রয়েছে কিন্তু ভালোভাবে স্প্রেড করবে না, আপনার যে মানে যে হেয়ার রুটসটা রয়েছে সেটা কিন্তু ভালোভাবেতে যাবে না, চুলে কিন্তু সেই যে আসল কাজটা দেওয়া দরকার কিন্তু ভালোভাবে হবে না। এই হেয়ার কালার ব্রাশে কিন্তু অ্যাপ্লাই করলে কিন্তু তবেই কিন্তু চুলে ভালোভাবে কিন্তু ডিস্ট্রিবিউট হবে, ভালোভাবে কিন্তু লেগে যাবে। এর মধ্যে যে হয় মানে যে ঢ্যাঁড়স রয়েছে, ঢ্যাঁড়সের মধ্যে কি হয়, প্রচুর প্রোটিন আর নিউট্রিয়েন্টস থাকে। এই যে প্রোটিন আর নিউট্রিয়েন্টসটা থাকে, এটা কি করে আপনার চুলকে মানে চুলের যে হেয়ার রুটসটা হয় এটাকে শক্তি দেয়। আর এর ফলে কি হয়, HairFall টা কিন্তু অনেকটাই কমে যায়, অনেকটা বন্ধ হয়ে যায়। আমার তো দেখেছি অনেকটাই কমে গেছে, মানে প্রচুর, মানে 90% আমার HairFall কমে গেছিলো এই সিরামটা ব্যবহার করে। আচ্ছা, এরপরে বলি যে ঢ্যাঁড়স হয়, ঢ্যাঁড়সের মধ্যে কিন্তু vitamin A, C, K, calcium, magnesium, iron, folic acid আর থাকে বায়োটিন। এইগুলো কিন্তু আপনার যে চুলে যে হেয়ার গ্রোথ হয়, চুলের হেয়ার গ্রোথের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে এগুলো চুলের জন্য খুবই একটা ক্রুশিয়াল পার্ট, খুবই ইম্পর্টেন্ট এটা। এই যে যতগুলো আমি ভিটামিনসের নাম বললাম, তো এই সবকটা ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে। তো এইগুলো মানে থাকার ফলে কি হয়, ঢ্যাঁড়সের এই সিরামটা অ্যাপ্লাই করার ফলে আপনার চুলের হেয়ার গ্রোথ ভালো হবে, স্ক্যাল্পকে নারিশ করবে, স্ক্যাল্পে কোনো রকম সমস্যা থাকবে না। সুতরাং আপনার চুলে যে হেয়ার ফ্রিজি থাকবে, ফ্রিজিনেসটা তাহলে ঠিক হচ্ছে, চুলকে আপনার ন্যাচারাল কন্ডিশনিং করছে, চুলে একটা শাইন দিচ্ছে, চুলে কোনো রকম মানে যদি কোনো ড্যামেজ থাকে সেই ড্যামেজ থেকে প্রোটেক্ট করবে, চুলকে অনেক কন্ডিশন থেকে ভালো করবে।
আপনারা হয়তো অনেকজনের ভিডিওতে দেখেছেন যে এই যে ঢ্যাঁড়সের যে সিরামটা হয়, এই ঢ্যাঁড়সের সিরামের মধ্যে অনেক কিছু অনেকে অ্যাড করে, এর মধ্যে অনেকে আবার চালের গুঁড়া অ্যাড করে বা মধু অ্যাড করে, হানি মানে লেমন অ্যাড করে, অনেক কিছু অ্যাড করে। তো আমি কিছুই অ্যাড করিনি, আমি সিম্পল যে সিরামটা যে তৈরি হয়েছে সিম্পল শুধু ওইটাই লাগিয়ে নিয়েছি, আর কিছু আমি ইউজ করিনি। আচ্ছা, এইভাবে আমি আপনারা দেখছেন আমি চুলটাকে পার্ট পার্ট করে সে ভাগ ভাগ করে ভালো করে, আমার টার্গেট রয়েছে যে আগে হেয়ার রুটটাকে ভালোভাবে আগে অ্যাপ্লাই করি, কারণ সেই কথায় আছে না, যদি গোড়াটা ভালো থাকে তাহলে আগা এমনিতেই ভালো হয়ে যাবে। তো যতগুলো হেয়ার প্রবলেম কিন্তু এই হেয়ার রুট থেকেই শুরু হয়। তো হেয়ার রুটটা যদি আমার ভালো থাকে, হেয়ার রুটটাকে যদি আমি ঠিক করতে পারি, তাহলে আগাটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে থাকবে। তাই আমি টার্গেট করে করে চুলটাকে পার্ট পার্ট করে সেগমেন্ট করে করে আমি ভালোভাবে চেষ্টা করছি যে যতটা চেষ্টা করা যায় যে এই সিরামটা ভালোভাবে দেওয়া যায়। এরপরে কি করতে হবে, আপনাকে মিনিমাম 5 মিনিট ধরে হেয়ারটাকে ম্যাসাজ করতে হবে, স্ক্যাল্পটাকে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে কি হয়, চুলে ভালোভাবে আপনার ব্লাড সার্কুলেশন হবে, ব্লাড ফ্লোটা ভালো হবে। আর এই যে আমি বললাম যে আপনার ঢ্যাঁড়সের মধ্যে কত প্রোটিন থাকে, নিউট্রিশন থাকে, কত রকম আপনার মিনারেলস রয়েছে, যত এই যে বললাম ম্যাগনেশিয়াম, আয়রন, সব কটা কিন্তু ভালোভাবে হেয়ার রুটের মধ্যে মানে ডিপলি এটা পেনিট্রেট করবে, আপনার হেয়ার শ্যাফটকে ভালোভাবে ডিপলি পেনিট্রেট হয়ে কিন্তু এর কাজটা কিন্তু বেশি ভালো হবে। তাই অবশ্যই কিন্তু হালকা হাতে, আলতো হাতে কিন্তু এইটাকে ম্যাসাজ করবেন। এটা না, এটা তোমার স্পিডে দেখাচ্ছি বলে মনে হচ্ছে যেন খুব জোরে জোরে করছি, কিন্তু না, আমি খুব আস্তে আস্তে করেছি। কারণ জোরে জোরে করলে কি হবে, হেয়ার রুটে কিন্তু আঘাত পাবে, HairFall হবে, হেয়ার বেশি চুল ছিঁড়বে। তো আলতো হাতে, হালকা হালকা হাতে কিন্তু চুলটাকে, হেয়ারটাকে ম্যাসাজ করবেন, স্ক্যাল্পটাকে ম্যাসাজ করবেন। তারপরে বাকি যেটা থেকে যাবে সেটার মধ্যেতে চুলটাকে দুভাগে ভাগ করে বাকিগুলো কিন্তু যে হেয়ার স্ট্র্যান্ডসগুলো থাকে, যে বাকি যে চুলের আগাটা থাকে, সেখানে আপনাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। আর হ্যাঁ, কিন্তু এই যে অ্যাপ্লাইটা যে করবে, অবশ্যই কিন্তু হেয়ার যে টিপসগুলো থাকে একদম একদম গোড়াটা যেখানে স্প্লিট এন্ডসটা হয়, এটা কিন্তু ভালোভাবে আপনাকে কিন্তু লাগিয়ে নিতে হবে। কারণ হেয়ার রুটসটা যতটা শক্তি থাকা প্রয়োজন, কিন্তু ব্রেকেজ আর স্প্লিট হেয়ার্স কিন্তু এই চুলের আগা দিয়ে হয়। তাই এই চুলের আগাটাকে একটু ভালোভাবে ডলে নেবেন, কারণ এইখান থেকে স্প্লিট হেয়ারটা আর হবে না। ভালোভাবে যেহেতু আমি আগে থেকেই বললাম যে এর মধ্যে মিউসিলেজ থাকে, তার ফলে কি হয়, ন্যাচারাল চুলটাকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে। তো এইভাবে যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমাকে ফলো করে রাখুন।